নমস্কার বন্ধুরা, কি ভাবছেন আমি এখানে বসে বসে কি করছি? আমি এখানে বসে বসে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। তো যেটা বলার জন্য আমি এখানে এই বাগানের মধ্যে মশার কামড় খেয়ে বেড়াচ্ছি, আপনাদেরকে সেটাই বলতে চাইছি। এই মশার কামড় কিন্তু আমার অনেক ভালো লাগছে, কারণ দেখুন, যাদের কিন্তু একটা কথা বলি, একটা কথা ছোট্ট করে বলে রাখি, অনেকে ভাবছে যে যাদের প্রচুর পয়সা, যারা ভাবে, অন্যদের যে বলছি না, যারা ভাবে, অনেকে ভাবে যাদের প্রচুর পয়সা, বিশ্বাস করুন দাদা দিদি ভাইরা, অনেকের হয়তো অনেক পয়সা থাকতে পারে, কিন্তু তাদের রাতে ঘুম নেই। আর যাদের দেখবেন খুব কম পয়সা, নিম্নমানের, তাদের কিন্তু ঘুম আছে, কারণ তারা তো খাটছে, তাই না? তারা খেটে তাদের কিন্তু ঘুম আছে। তো সেক্ষেত্রে পয়সা থাকার থেকে ঘুম থাকাটা কিন্তু ভীষণ দরকার। আর যারা মিডিলে আছে তারাও কিন্তু চিন্তায় থাকে, রাত্রে ঘুমায়, তাদেরও মিডিল। তো যাদের পয়সা আছে তারা তো অবশ্যই আনন্দ করে, আর যাদের পয়সা নেই তারা কিন্তু মনে দুঃখ পেও না। ভগবান যার যেটা দিয়েছে সেটা নিয়েই খুশি থাকতে হয়। তবে হ্যাঁ, খুশির মাঝখানে একটা কথা বলে রাখি, আমাদের পারিবারিক শান্তি অশান্তি অনেক কিছুই তো থাকে, তাই না? কিছু কিছু ব্যক্তি ভালো হয়, কিছু কিছু ব্যক্তি খারাপ হয়। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা খারাপ ব্যক্তি তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন দাদা, আপনি এই বা দিদি, আপনারা এই খারাপ কাজগুলো করে কি পাচ্ছেন? হয়তো আপনারা ভাবছেন আমরা তো ঠিক, আমরা তো এই, আমরা তো গল্প করছি, অন্য কিছু করছি না। কিন্তু তাদেরকে একটা কথা বলে রাখি, ভাই তোমরা সংসার সামলে বাইরে যাও কি করে? আমরা তো সময়ই পাই না, সামান্য একটা কন্টেন্ট দেবো তাও গাল খেয়ে মরি নিজের বড়দের কাছে, বাড়ির লোকের কাছে। এ কি করছে, কাজ ফেলে রেখে দিয়েছে, এটা করছে না, ওটা করছে না। আরে তোমরা ভাই সময় পাও কী করে? আর নিজেদেরকেও টিপটপ রাখো, আমরা তো রাখতে পারি না। আমরা তো মনে হয় এই কাজটা করলে ভালো হয়, ওই কাজটা করলে ভালো হয়, পারলে কন্টেন্ট দিতে হবে, কী যে কী করব না করব সেটাই বুঝতে পারি না। তো যাকে, এটা হয় একটা গেল কথা। তারা আমার কথাটা শুনে তো ভীষণ গালাগালি দেবে। আমি যাদেরকে এই কথাটা বললাম, যাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম, তাদের ভীষণ গালাগালি দেবে। তাদেরকে আমি একটাই কথা বলবো, দেখো গতর খাটাও, গতরকে খাটিও না, গতর খাটাও। গতর খাটাও বলতে এই আমার কথাটা হয়তো খারাপ লাগলো, তোমরা খেটে খাও, অন্য কিছু করে খেও না। নিজের সম্মানটাকে কেন বিক্রি করবে? নিজের সম্মানটা তোমরা অন্যের কাছে কেন ধুলোয় মিশিয়ে দেবে, তাই না? ধুলোয় মিশিয়ে দেওয়া মানে তো তোমার পরবর্তী জেনারেশন, তোমার সন্তানরা, তারা কি করবে? তারা কি জানবে যে ইস আমার মা এরকম ছিল, ইস আমার বাবা এরকম ছিল, ই বাবা এরকম ব্যাপার। হয়তো কারোর কিছু যাবেই আসবে না, কারণ তারাও তো সেই ক্যাটাগরিতেই যাবে, তাই না? তো সেই রাস্তাতেই এগোবে। তো তাদেরকে বলে রাখছি, তোমরা না একটু নিজেদের পরিবারটাকে না, আমার বলে কিচ্ছু হবে না, কারণ বেকার বলা, কারণ তারা তো সেটাকে ঠিক বলে মনে করে, তারা তো এনজয় করছে লাইফটাকে না। তো তাদেরকে আমি সরি বলে দিচ্ছি, তারা পারবে না, এটা আসতে পারবে না, কারণ তারা তো একটা ধারণা নিয়েই এই রাস্তাতে এগিয়েছে, তাদেরও তো যথেষ্ট বুদ্ধি আছে, যথেষ্ট তারা চালাক, ঠিক আছে? আমরাই বরং বোকা, তাদেরকে বোঝাতে যাচ্ছি। যাকগে, তাদের কথাই ছেড়ে দিই। তো হ্যাঁ, যাদের এটা বলতে চাইছি তারা হচ্ছে তোমাদের টাকা নেই বলে কিন্তু আমার আরও অসংখ্য দিদি দাদা ভাই বোনেরা আছে, তাদের কিন্তু অনেকের টাকা নেই বলে তারাই করে। হ্যাঁ, তুমি খাটো, তোমার অল্প টাকা, অল্প টাকায় খাও, ঘুমাও, রিল্যাক্স থাকো। বেশি টাকা হলে কিন্তু sugar, high pressure, blood pressure অনেক কিছু বেড়ে যাবে। তো সেক্ষেত্রে এটা করতে যেও না, তোমাদের অল্প টাকা, অল্পতে খাও, অল্প ঘুমাও, দেখবে খুব ভালো থাকবে। যাদের কিন্তু সত্যি বেশি টাকা, বিশ্বাস করো আমি গ্যারান্টি দিয়ে বলছি, যাদের প্রচুর টাকা তাদের কিন্তু রাতে ঘুম নেই, আর তাদের রাতে ঘুম নেই মানে তাদের অনেক রকম শরীর খারাপ। আর স্বাস্থ্যই কিন্তু আসল সম্পদ, স্বাস্থ্য কিন্তু একমাত্র সম্পদ যে তোমাকে ভালো রাখতে সাহায্য করে। স্বাস্থ্যই যদি না ভালো থাকে তাহলে নিজেকে কি করে ভালো রাখবে? তো বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলবো, কষ্ট পেও না, সামনে এগিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ। ভগবানের আশীর্বাদ সবসময় তোমাদের সঙ্গে থাক আর আমার সঙ্গে যেন থাকে। টাটা।